খাবে তোমরা? খাবে? তোমাদের জন্য ফল কুড়াতে যাচ্ছি। ওইদিকে নয়, এই শোনা, ওইদিকে না, আমাদের কাছে অনেক ফল আছে, চলে, আমাদের কাছে অনেক ফল আছে, এই ফলগুলো কুড়াবো। তোমরা খাবে? তোমাদের জন্য ফল কুড়াতে যাচ্ছি, দাঁড়াও।
এই তোর সঙ্গে কোনো কথা নেই।
ফল দেখতে পেয়েছিস?
দেখো
হ্যাঁ, এইগুলো এইগুলো এই ফলগুলো, ওর ভেতর দানাগুলো বের করে ছোটোবেলা আমরা খেতাম। এই কি খাস না, মিষ্টি কিন্তু খাস না, খেতে নেই, গলায় উত্তুরি আছে তাই।
কিন্তু কেন
সে তো মানে গুড়াতে এসেছে, আমি তাকে বলেছি এগুলো গরুর খেতে দিলে গরু হচ্ছে আশীর্বাদ দেয়। তো ও এখন দেখতে গেছে যে গরু কি করে কিভাবে আশীর্বাদ দেয়। একটা গরুর গালে দিয়ে এসেছে, গরু খেয়েছে, খেয়ে ওকে চেটে দিয়েছে, বলছে দেখো মাসি আমি খেতে দিলাম, এইটাই এটাই আমার করেছে। আমি বললাম এটাই আশীর্বাদ, ওরা তার মুখে কিছু বলতে পারে না আর কিছু করতেও পারে না, ওরা এইভাবে ভালোবাসাটা প্রকাশ করে। তারপরেও সে পালালো। এতগুলো গুড়িয়ে নিয়েছি আর এখনও আশেপাশে কিছু, ওরা খেয়ে যে কি খুশি হবে জাস্ট তোমরা জাস্ট দেখো। এতগুলো হয়ে গেছে, চলো এবার গরুকে দেওয়া যাক। একটু পরে গান চালিয়ে দেবে, তখন আর ভিডিও করতে পারবো না, কপিরাইট আসবে। তাই ভাবলাম এখনই। দেখো একটু একটু রোদ, আমি অল্পতে আজকাল হাঁপিয়ে যাচ্ছি জানি না কেন। গলু গলু গলু, এদিকে রাখা, আমি তোদের জন্য কি নিয়ে এসেছি দেখ, দেখ কি নিয়ে এসেছি, খাবে তুমি? দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও। দেখ ওকে কেমন আশীর্বাদ করে দেখ আমাকে, শুধু আমি এগুলো খেতে দিলাম তো কত আশীর্বাদ করে দেখ।
আই এতগুলো কোথায় ছিল?
ঘুরালাম, আমি তোকে বললাম চ দুজনে ঘুরাই, তাহলে খেলে দুজনকে তো কত আশীর্বাদ করতো। এ অন্য কাউকে দিবি না, নষ্ট করবি না, আমি ওদের জন্যই নিয়ে এসেছি, খাও।
দাঁড়াও না,
দেখ দেখ দেখ, ওরা খুব খেতে ভালোবাসে এই জিনিসগুলো, মিষ্টি মিষ্টি হয় তো, খেতেও খুব টেস্টি হয়। আহ জীবন জুড়িয়ে যাচ্ছে এই হাওয়ায়, আর কি চাই এত সুন্দর হাওয়া থাকলে। ও হো হো, ওই নির্বিশেষে করে খাচ্ছে, আমাদের গরুগুলো একদম হামুস হামুস করে খেয়ে নিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, আমার ছায়া পড়েছে, আমার ছায়া দেখা যাচ্ছে দেখ।